আমরা জানতাম গত বছরে একটি সতর্ক বার্তা ছিল আবহাওয়াবিদদের যে এল নিনু এবং লানিনুর কারণে এবার বিশেষ করে লানিনুর কারণে অতি বৃষ্টি হবে এবং সেটা পুরো দক্ষিণ এশিয়া জুড়ে হবে তো সেটার অনুসারেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ত্রিপুরাতে যে স্বাভাবিক বৃষ্টির জন্য অনেক বেশি বৃষ্টিপাত হচ্ছে তো যে এই বৃষ্টিপাতগুলো যেন আমরা কোনো অবস্থাতেই এই বৃষ্টিপাতগুলো যেন আমরা একটা পর্যায়ের পরে আমরা যেটা দেখে বন্যাতে যখন রূপান্তরিত হচ্ছে সেখানে বার্তা দেওয়া উচিত ছিল আমরা জানি নর্মাল বৃষ্টির কমিশনের মাধ্যমে ভারতের জানানোর কথা বাংলাদেশে কি পরিমাণে বন্যার পানি না হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাস্তবে বাংলাদেশকে সেটা তো জানানো হয়নি হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে বেশ কয়েকটা বাদ মুহুরি নদীর উপর অন্যান্য তারা বাদদের গেটগুলি খুলে দিয়েছে যার ফলে আমরা এখন সবচেয়ে বড় ঝুঁকিটা বলেছিলাম সেটা রাতে খুলে দিয়েছে কেমন কি দিনেও খুলে দেওয়া হয়নি যেন মানুষ রাতে যখন খুলে দেওয়া হয়েছে তারা অসহায় অবস্থায় তাদের বাড়িতে দেখতে পেলে হঠাৎ করে পানি সেটা ভাসতে শুরু করবো তো এখন ওই অঞ্চলের ফেনী নোয়াখালি কুমিল্লা অঞ্চলের সবচেয়ে প্রধান যে ঝুঁকিটা দাঁড়িয়েছে যে যারা অলরেডি জল পানির ভিতরে আবদ্ধ অবস্থায় যে মানুষগুলি অবস্থান করছে তাদেরকে বাঁচানো এক্ষেত্রে আমাদের মনে রাখা উচিত যে এখন মানুষকে তার জীবন রক্ষা করাটাই হলো প্রধান অগ্রাধিকার রাষ্ট্র সরকারের এবং সবগুলি এজেন্সি কোর্ডিনেশন করা দরকার আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুর্যোগ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যিনি উপদেষ্টা আছেন ওনার খুব দ্রুত এটা জাতীয়ভাবে একটা কোর্ডিনেশন করে এবং একই সাথে সেটা প্রেস ব্রিফিং এর মধ্যে সবাইকে একটা কমন বার্তা দেওয়ার কথা ছিল সে বার্তাটা কিন্তু পর্যন্ত পাইনি আমরা মনে করি স্থানীয় সরকার প্রতিষ্ঠান এবং আপনারা জানেন যে সংসদ নেই স্থানীয় সরকার প্রতিষ্ঠানের যারা স্থানীয় জনপ্রতিনিধি তারা নেই এই মুহূর্তে কিন্তু স্থানীয় প্রশাসনকে সরাসরি গাইড করার জন্য আমি মনে করি মাননীয় উপদেষ্টা সহ যারা অন্যান্য উপদেষ্টা তরুণ যারা আমাদের উপদেষ্টা আছেন বিশেষ করে ছাত্র প্রতিনিধি যারা আছেন তাদেরকে নোয়াখালী কুমিল্লা এবং ফেনীতে প্রত্যেকে এলাকা ভিত্তিক এক একজন দায়িত্ব নিয়ে সেখানে সমন্বয় করা দেখলাম বেশি আকারে যত বেশি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানগুলো যাচ্ছে তাদেরকে সমন্বিত হবে যেন কাজ করতে পারে তা দেখা যাবে এক জায়গায় যে জায়গাতে যাচ্ছে একাধিক সংগঠন যাচ্ছে আবার যে জায়গায় যাওয়া দরকার সেখানে কাউকে পাওয়া যাচ্ছে না এবং এখানে ডিজিটাল টেকনোলজিকে দ্রুত ব্যবস্থা করা উচিত এবং আমরা ড্রোনকে ব্যাপকভাবে ব্যবহার করা উচিত যেন মানুষকে ডিটেক্ট করা যায় কোন জায়গায় মানুষ আবদ্ধ অবস্থায় আছে এবং ড্রোনের পাশাপাশি আমি মনে করি এই মুহূর্তে বা

তাবুটা নিয়ে ব্যবস্থা করা উচিত তা না হলে অবস্থা এমন হতে পারে যেটা এখন একতলা মনে করছি যে সাদের মানে নিরাপদ সেটা নাও থাকতে পারে কারণ দুতলাতে পানি উঠে গেলে সেটা আর বেশি ঝুঁকিতে পড়তে পারে সুতরাং কমপক্ষে তিনতলা বিল্ডিং যেগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে এখানে যেমন নারীদের জন্য একটা এক্সক্লুসিভিটি তার ব্যবস্থা থাকে বয়স্ক লোকজন যেন সিঁড়িতে উঠতে সমস্যা না হয় এরকম জায়গাগুলো খুব দ্রুত আইডেন্টিফাই করে সেই জায়গাগুলোতে সব মানুষকে মানে আমরা লং ডিস্টেন্সে জন্য দেরি করতে না হয় আমাদেরকে চিন্তা করতে হবে যেন শর্ট ডিস্টেন্স কি ব্যক্তিগত বাড়ি যাদের আছে তিনতলা চারতলা ওগুলো আমাদেরকে প্রাথমিকভাবে আমরা এগুলি আমরা কী বলে গ্যাদারিং স্টেশন করি যে খুব দ্রুত মানুষকে উদ্ধার করে ওখানে রেখে আস্তে আস্তে স্থানান্তরের ব্যবস্থা করা উচিত বলে আমি মনে করি এবং অ্যাট দ্য সেম টাইম আমাদের আরেকটা বিষয় মনে রাখতে হবে এই পানিটা যেভাবে এখন পর্যন্ত যে ফোরকাস্ট আছে বৃষ্টি যেগুলো হচ্ছে আগামী চব্বিশ ঘন্টা আরও বৃষ্টিপাত ফোরকাস্ট মানে পানি বাড়তেই থাকবে সুতরাং আমাদেরকে এমন ভাবে চিন্তা করা উচিত যারা যদি তিন চার পাঁচ দিনের যদি পানি থাকে তাহলে মানুষের জন্য সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হয়